Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো ফাইনালি আজকে আমার স্বপ্নের নীড়ের হোম ট্যুর দেবো। চলো বন্ধুরা।
সিঁড়ির নিচে মিটার ঠিটার রাখা হয়েছে। আর এই হচ্ছে এন্ট্রান্স, এখানে হনুমান হনুমানজির একটা ফটো আছে এখানে। আর এই হচ্ছে আমার গেট। চলো এসো, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আমার ঘরে। তো প্রথমেই দেখো, এই হচ্ছে আমার মাস্টার বেডরুম। এদিক দিয়ে শুরু করি। এদিকে একটা আলমারি আছে, আলমারির ওপর অনেকগুলো লাগেজ দেখতে পাচ্ছ। আলমারির ওপর অনেকগুলো লাগেজ আছে। এর মধ্যে শীতের জামা কাপড়, এক্সট্রা জামা কাপড় যেগুলো সচরাচর লাগে না আমাদের, সেগুলো রেখেছি। আর এখানে দেখো মেয়ের বই, মেয়ের বইয়ের জন্য জায়গা আছে, এখানটা আছে মেয়ের বই। এখানে মেয়ের বইপত্র থাকে, কিন্তু এক্সট্রা সব সময় যেগুলো ব্যবহার হয়, দরকার হয়, সেগুলো এখানে থাকে। ওপরে হচ্ছে এটা মুনমুনির কম্বল আর ওর স্কুলের ব্যাগ, কোচিংয়ের ব্যাগ। আর এই হচ্ছে আমার বেড। আর এগুলো একটা মাদুরের ওপর পেতে রেখেছি, মাদুর পেতে তার ওপর রেখেছি। এখনও তো ঠান্ডা পুরোপুরি চলে যায়নি, ওই জন্য। এই হচ্ছে বেড, এই হচ্ছে জানালা, আর এই হচ্ছে সিলিং, এই পাখা লাগানো। আর ওখানে একটা নাইট ল্যাম্প, ওই যে নাইট ল্যাম্প লাগানো ওখানে। আর এদিকের কালারটা হচ্ছে এই রকম। আর এদিকটা ঠাকুর আছে এই কর্নারে। এটা যেহেতু ঈশান কোণ, ঈশান কোণে দেখো ঠাকুর রেখেছি। আর এখানটা ঠাকুরের একটা র্যাক রেখেছি, ঠাকুরের জিনিসপত্র যেগুলো তো রাখতেই হবে, তাই না? এখনও ঠাকুরের সিংহাসন করে উঠতে পারিনি বন্ধুরা। ঠাকুরের সিংহাসনটা করলে এই র্যাকটা আর আর দরকার হবে না, সিংহাসনেই জিনিসপত্রগুলো সব ঢুকে যাবে তখন। আস্তে আস্তে করব, একেবারে তো সব কিছু হয় না, তাই না বলো? তো দেখো এই দেয়ালের লুকটা হচ্ছে এই এরকম। আর দিনের বেলায় হোম ট্যুরটা দিচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়, প্রতিটা কর্নার ভালোভাবে দেখতে পারো। এখানে দেখো একটা ওং লাগিয়েছি, তার নিচেও একটা ওং আছে, আর এখানে একটা ওয়াইন চেন আছে। এটা হচ্ছে গ্রিল। গ্রানাইট বেঁচে গেছিলো কিছু, সেগুলো এখানে জানালার এখানে পেতে দিয়েছি। এখানে ফুলের টপ টপ রাখতে পারবো। তো এখনও তো রাখা হয়নি, এখনও ঘর দোর সেভাবে সাজানো হয়নি। আর এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিল। নিচে হচ্ছে বরমশাইয়ের প্রয়োজনীয় অফিসের জিনিসপত্র থাকে, আর ওপরে তো আমাদের সব সাজার জিনিস।
তো দেখো, আর ওপরে হচ্ছে মেয়ের কিছু টেডি বিয়ার আছে, সেগুলো। এখানে একটা লাইট আছে, আর এদিকে একটা লাইট আছে, এটা হচ্ছে নাইট ল্যাম্প। এখানেও একটা নাইট ল্যাম্প আছে, এটাও জ্বলে, এটা এরকম জ্বলে, এটাই জ্বালিয়ে রাখি রাত্রে, দারুণ আলো হয়। কারণ কি বলো তো, এই আলোটা শুধু এইটুকু এরিয়াতেই হয়, তাতে ঠাকুরের এই জায়গাটাও আলো থাকে, মানে অন্ধকার হয়ে যায় না। আর আমাদের এখানে খুব বেশি আলো হয় না। এটা কিন্তু খুব কাজের জিনিস। এই জিনিসটা পরানোতে এই আলোটা শুধুমাত্র এই এরিয়াতেই হয়। এই এরিয়াটায় গোল করে একটা আলো হয়, ঠাকুর এখানে হালকা আলো, মানে খুব বেশি যে আলো সেটা না, হালকা একটা আলো হয়, যার জন্য ঠাকুরের জায়গাটাও বলে যে ঠাকুরের জায়গা সবসময় একটু আলো হলেও রাখতে হয়, অন্ধকার রাখতে নেই। ওই জন্য আমরা এরকম সিস্টেম করেছি যাতে ঠাকুরের এখানটা আলো থাকে, কিন্তু আমাদের এখানে বেশি আলো যাতে না পড়ে। আর ড্রেসিং টেবিল দেখে নিলে। আর এই হচ্ছে আমার ঘরে সবথেকে ইম্পর্টেন্ট আর ছোট মেম্বার, সেটা হলো আমার মুনমুনি মেয়ে, আমার ছোট্ট মেয়ে, সোনা মা, এটা আমার ছোট্ট সোনা মা। একে ছাড়া আমার ঘর কমপ্লিট হতেই পারে না। তো এটা হচ্ছে এর জায়গা, অ্যাকচুয়ালি পুরো ঘরটাই ওর জায়গা। তো এখানের পর্দা আর এখানের পর্দার ডিজাইন কিন্তু আলাদা, দুটো দুরকম ডিজাইন। আর এখানে একটা তুলসী গাছ আছে দেখো, এখানেও গ্রানাইট রেখেছি গাছ রাখার জন্য। আর এদিকটা হচ্ছে শোকেসটা রেখেছি, এখানটা শোকেসটা আছে, শোকেসের ভেতরে নিচের তাকে দেখো, এখানে cup plate, dinner set TET আছে, নিচের তাকে বই আছে, এখানে কিছু শোপিস আছে। এই যখন যেখানে ঘুরতে যাওয়া হয়েছে সেখান থেকে নিয়ে আসা হয়েছে। বরমশাই অনেকবার বেনারস, তারপর ভাইজ্যাক ওখানে গেছে, ওখান থেকে প্রচুর জিনিস, পুরীর জিনিস, দীঘার জিনিস, এগুলো সব ভর্তি এখানে। আর এখানে টিভি রাখা হয়েছে। আর ওখানটা হচ্ছে মেয়ের স্কুলের কিছু প্রজেক্ট আছে, সেগুলো রাখা হয়েছে, বরমশাইয়ের অফিসের কিছু জিনিসপত্র। আর এটার মধ্যে হচ্ছে রেগুলারের জামা কাপড়, মেয়ের ভালো জামা কাপড় এসব আছে। চলো এবার ডাইনিংয়ে যাওয়া যাক। আর এটার ফ্লোরটাও দেখিয়ে দিই তোমাদের, ফ্লোরটাও দেখতে চাও অনেকে। তো এই যে ফ্লোর, অনেক আগেই এটা আমার দেওয়া উচিত ছিল, আসলে সময়ের অভাবে আমি আর দিতে পারিনি। একটা বাড়ি করা আর একটা ফ্ল্যাট কেনার মধ্যে অনেক পার্থক্য আছে বন্ধুরা। বাড়িটা ভেঙে করার মধ্যে আরও বেশি পার্থক্য। তোমরা তো দেখেছো পুরো গুঁড়িয়ে একদম ভেঙে করা হয়েছে, সেখান থেকে একটা পনেরো বছরের সংসারকে তুলে নিয়ে গিয়ে আবার তাকে এনে সাজানো ভীষণ চাপের ব্যাপার, ওই জন্য এটা দেরি হলো। আশা করি তোমরা কিছু মনে করবে না বন্ধুরা। তো দেখো এটা হচ্ছে আমার ডাইনিং এরিয়া। আর এখানটা দেখাই, এখানে হচ্ছে রেগুলারের জামা কাপড়, যেগুলো আমরা ধরো মেয়ে কোচিংয়ে পরে যায় বা আমি পরি সব সময়, সেগুলো আছে। নিচে হচ্ছে বরমশাইয়ের অফিসের কিছু জিনিসপত্র, এগুলো হচ্ছে ক্লিপের কৌটা, তো ফ্ল্যাক্স ট্ল্যাক্স কিছু আছে। আর এখানটা হচ্ছে কাচতে হবে সেই সব কিছু জামা কাপড় আছে। এখানটা হচ্ছে এক্সট্রা কিছু দেখো বিছানাপত্র এখানে রাখি, এখন যেহেতু শীত কাঁথা কম্বল একটু দেখাই যাবে, তারপর তো এগুলো উঠে গেলে জায়গা মতো পরিষ্কার হয়ে যাবে, জায়গাটা ফাঁকা হয়ে যাবে। অ্যাকচুয়ালি এই জায়গাটা এটা যেহেতু ডাইনিং এরিয়া, এখানে একটা টেবিল রাখা হবে, এখনও আনা হয়নি দেখে এরা দুজন <laughs> বসে আছে এখানে। পেছনে আমাদের স্ট্যান্ড ফ্যানটা রাখা হয়েছে, এখনও তো গরম পড়েনি, গরম পড়লে এটাও লাগবে। তো গামছা দুটো ওটার ওপরেই রাখা হয়েছে। আর এখানে একটা পর্দাই ইউজ করেছি, কেন বলো তো এখানে ছোটো তো এই জানালাটা একটা পর্দাতে হয়ে যাচ্ছে, ওই জন্য একটা পর্দা দিয়েছি। আর এই তো এখানে এই দুটো এক্সট্রা জিনিস রয়েছে যেটা কিনা সরে যাবে টেবিলটা এলেই। এখানে বেসিনটা আছে, বেসিনের ওপর একটা সিনারি আছে, এখানে একটা আয়না আছে যেটা কিনা পুরীর আয়না, পুরী থেকে আনা হয়েছিল, আমার মাসি এনে দিয়েছিল। ছুঁই ছুঁই ঘড়ির কাঁটা, মানে হচ্ছে পৌনে দুটো বাজে, পনেরো মিনিট ফার্স্ট। এখানে একটা টাওয়াল হ্যাঙ্গার আছে, আর টাওয়াল আছে ওর মধ্যে, আয়না, আর এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ আছে এর মধ্যে, এটার মধ্যে হ্যান্ড ওয়াশ আছে। আর এই হচ্ছে সিনারিটা, এই হচ্ছে বেসিন। সবার ঘরে তো সাদা দেখি, আমরা ওই জন্য কালোই নিয়েছি বন্ধুরা।
তো কেমন হয়েছে অবশ্যই জানিও। এখানে একটা লাইট আছে, আর এই হচ্ছে সিলিং। এখানে পাখা রাখার জায়গা করা হয়েছে, কিন্তু পাখা এখন লাগাবো না আমরা।
আর এই হচ্ছে ফ্রিজ, এখানটা দরজার পেছনেই ফ্রিজ আছে। আর ফ্রিজের মাথায় কিছু প্রয়োজনীয় জিনিসপত্র রাখা হয়েছে। আর এটা হচ্ছে এক্সট্রা সিলিন্ডারটা। আর এখানে কিছু কাজ ঘরের এখনও বাকি আছে, তো সেই যন্ত্রপাতিগুলো এখানটা রাখা হয়েছে। আর ওপরে হচ্ছে আপাতত এটার মধ্যে আমরা প্রচুর শু, যেহেতু আমাদের মানুষ তিনটে কিন্তু জুতো অনেকগুলো, তাই এখানে এক্সট্রা জুতোগুলো এখানে রাখি, কারণ বাইরে এখনও দরজা লাগানো হয়নি। এখানটা বেশি জুতো রাখলে না চুরি টুরি হয়ে যাওয়ার চান্স আছে রাত্রিবেলা, ওই জন্য এক্সট্রা অনেক জুতো আছে, এগুলো এখানেই আছে, আপাতত সরে যাবে জায়গা মতো, এখনও তো গোছানো বাকি আছে। আর এখানে দেখো কিছু প্রয়োজনীয় এক্সট্রা জিনিসপত্র এখানে আছে। আমার রাউটার ওই ওপরে উঠে গেছে, ঠিক আছে। চলো এবার আগে কিচেনের ট্যুরটা দিই, হুম আগে কিচেনের ট্যুরটা দিই। তো দেখে নিলে বন্ধুরা, এই হচ্ছে আমার ডাইনিং এরিয়া। এই ডাইনিংয়ের ফ্লোরটাও দেখে নাও, এই হচ্ছে ডাইনিং এরিয়া, সব পয় পরিষ্কার। আর এখানে হচ্ছে মায়ের একটা ছবি আছে, এখানে তারা মায়ের একটা ছবি আছে। আর এটা হচ্ছে সুইচ বোর্ড এটা। আর এটাকে কি বলে আমি ঠিক বলতে পারবো না, তবে এটা ওই মিটার আর কি, ঘরে যে রাখে না, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো দেখে। এখানেও একটা লাইট আছে। আর এখানে এক্সট্রা কিছু জিনিসপত্র এটা এটা পর্দা দিতে হবে বুঝলে, পর্দাটা দেওয়া হয়নি। এখানটা পর্দা করব, দরজা দিইনি এখানটা, মানে দরজার সিস্টেম করা যেত এখানটা, কিন্তু করলে না জিনিসপত্র ঢোকাতে বার করতে অসুবিধা হবে, তো এখানটা একটা পর্দা করব, পর্দাটা এখনও দিইনি আপাতত, সব করতে হবে আস্তে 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 হবে। তো এই দেয়ালটা হচ্ছে পিঙ্ক, আর এটা হচ্ছে পার্পেল কালার, এই দেয়ালটাও পিঙ্ক কালার, মানে এখানে তিনও ধার হচ্ছে পিঙ্ক কালার, আর এটা হচ্ছে পার্পেল কালার, ঠিক আছে। চলো এবার রান্নাঘরটা দেখাই। তো এই হচ্ছে রান্নাঘর, এখানে একটা কিছু লাগাতে হবে, লাগাবো। আর এই হচ্ছে রান্নাঘরের জানালা, এখানে অ্যাকোয়াগার্ড আছে আমার। আর এখানে তিনখানা তাক আছে, যে তাকের ওপরে এক্সট্রা জিনিসগুলো থাকে, সেকেন্ড তাকে নিরামিষের জিনিস। আর ওই বোর্ডটা না কাটিংটা ওরা একটু ছোট করে ফেলেছে, যার জন্য এখানে একটা বোর্ড করেছিলাম, কিন্তু বোর্ডটা ঢোকেনি, তো পরে এটা ঠিক করা হবে। আর এখানে ওই চা চা পাতা, ডাল এইসবই থাকে। আর এখানে রান্নার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো এখানে থাকে, জলের বোতলগুলো এখানে থাকে, মিক্সিটা, ওখানে নুন হলুদ, এখানে এক্সট্রা টিফিন কারি, এটা মশলার দানি, এটার মধ্যেও নুন আছে, এটার মধ্যে এক্সট্রা কিছু অয়েল আছে। একটা সিঙ্ক, রং করার সময় কিছু রং পড়েছিল যেগুলো এখনও ওঠেনি, তো সেটাই। আর ওই ওয়াইপারটা কিন্তু খুব কাজের, তোমাদের তো দেখিয়েছি আমি। আর এখানে এই যে এক গামলা বাসন মেজেছি সেটাই রয়েছে, গ্যাস। আর এই রান্নাঘরের কালারটা হচ্ছে এই যে। আর ওখানে আপাতত ওই আমার নাইটিটা গুজে রাখা হয়েছে, কারণ প্রচণ্ড ঠান্ডা ছিল তো, ওটা চিমনির জন্য করা হয়েছে। ভবিষ্যতে যদি আমি এখানটা চিমনি লাগাই তাহলে সেই পাইপটা আর কি ওখান থেকে যাবে, তো ওই জন্য ওটা করেছে। আর ওটা ভুল করে ওরা ওখানে একটা বোর্ড করে ফেলেছিল, যেটা আমরা বলিনি, কিন্তু ওরা এক্সট্রা করেছিল, ওই জন্য ওখানে একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে আটকে দেওয়া হয়েছে। আর আপাতত প্রচণ্ড শীতকাল, প্রচণ্ড ঠান্ডা পড়েছিল এবছর, ওই জন্য ঠান্ডার জন্য আমার নাইটি গুজে রাখা হয়েছে। এই হচ্ছে ওপরে, ওপরের কালারটা হচ্ছে এরকম, এটা কিন্তু ইয়েলো কালার নয়, এটা হচ্ছে অরেঞ্জ কালার। আর ওপরটা সিলিংটা হচ্ছে হোয়াইট, প্রত্যেকটা ঘরের সিলিং কিন্তু হোয়াইট। আর এখানে একটা লাইট, ঠিক আছে। তো এই হচ্ছে রান্নাঘরের লুক, দেখিয়ে দিই আরেকবার। এই ঠিক আছে বন্ধুরা, এই হচ্ছে রান্নাঘর। এখানে একটা টাওয়াল হ্যাঙ্গার আছে, টাওয়ালগুলো আপাতত কেচে দিয়েছি, ওই জন্য টাওয়াল এখানে নেই। নিচের তাকে বাসন টাসন রাখি। এখানে দরজাগুলো লাগানো বাকি আছে, দরজা লাগাবো। এক্সট্রা যে বাসনগুলো সেগুলো নিচের তাকে রাখি, রেগুলারের বাসন উপর থাকে। এখানে কিছু বাসন আপাতত উপর দিয়ে রেখেছি আমি। আর এই ব্যাগটার মধ্যে না কিছু মাসকাবারি জিনিসপত্র আছে, সেগুলো ঢালা হয়নি আমার, তো এখানটা রেখেছি। আর এখানে আটার বালতি, এটার মধ্যে ফল টল রাখি। এটা রুটির ক্যাসারল, এটা হচ্ছে চালের ড্রাম। আর ওখানে ওই যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, ওর মধ্যেও এক্সট্রা জিনিসপত্র রাখি। তো এগুলো সব এখানটা এখানটাও দরজা লাগানো যায়, কিন্তু আমি এখানটা দরজা লাগাবো না, তাহলে এই বড় বড় ড্রামগুলো না এখানটা রাখতে অসুবিধা হবে। নিচে সিলিন্ডার আছে। আর এই তো দেখালাম। আর এখানে আমার সংসারের প্রয়োজনীয় কিছু এক্সট্রা জিনিসপত্র, মানে এক্সট্রা জামা কাপড়, তারপর ধরো এক্সট্রা ওই বিস্কুট, তেল ঠেল সব এই বালতিটার মধ্যে করে রাখি। তার নিচের বালতিটা এক্সট্রা বাসনপত্র আছে, মধ্যে সব সাবান, ফিনাইল, তারপর এক্সট্রা যা যা জিনিসপত্র এই বালতিটা রাখি। ওটা বসার আসন আছে। এই হচ্ছে রান্নাঘরের নিচের লুক। আর এখানটা রং ঠং করা হয়েছিল, সেই বালতিগুলো আপাতত বেসিনের নিচেই রেখেছি। আর এখানে এখানে একটা এক্সট্রা সাবান থাকে, এই বাসন মাজার সাবান টাবান সব এখানটাই থাকে। নিচের যে কলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ঠাকুরের, এখান থেকে ঠাকুরের জল ঠল নিই, এটার অন্য কোনো কাজে ইউজ করি না, ঠিক আছে, যাতে মানে ঠাকুরের কাজটা এখানটা করা যায়। নাহলে প্রত্যেকবার ঠাকুরের জল নিতে গেলে কল টল মাজতে হতো বা উপরে ছাদে যেতে হতো, ওই জন্য এখান থেকে নিই। এই হচ্ছে ব্যাপার। এখনও অনেক কাজ বাকি আছে ঘরের। আপাতত একটা হোম ট্যুর দিলাম, কারণ অনেকেই প্রত্যেকবার বলছো, বারবার বলছো, তো আমারও খারাপ লাগছে, এই জন্য দিয়ে দিলাম আপাতত হোম ট্যুর। ঠিক আছে, এক্সট্রা কিছু একটা কর্নার প্রত্যেকেই যার যত সুন্দর ফ্ল্যাটই হোক না কেন সেখানে থাকে, তাই না? তো আমার সেই এক্সট্রা কর্নারটা কিন্তু এটা, তবু সেটা গুছিয়ে রেখেছি যতটা আমার সাধ্যে পড়ে, সাধ্যের মধ্যে পড়ে। এখানটা সব গেট লাগিয়ে দেবো, দরজা লাগালে তখন এগুলো আরও পরিষ্কার লাগবে দেখতে। পরে আরও ভালো করে সমস্ত সাজানো গোছানো হলে ঘরবাড়ি এক্সট্রা আবার জিনিসপত্র অনেক আসবে, তখন আর আবার তো ভালো করে দেবো, আপাতত দিয়ে দিই। আর এই হচ্ছে আমার বাথরুম। বাথরুমের সামনে এই যে একটা পাপোছা রাখা হয়েছে। এই স্যান্ডেলটা হচ্ছে বাথরুমে পরে যাই আমরা। এখানে একটা বালতি আছে, কল আছে, ওটা গিজার, এটা শাওয়ার। আর বাথরুমের কালারটা হচ্ছে এই, এটা হচ্ছে পার্পেল কালার। এই হচ্ছে বাথরুমের চারো ওয়াল, চারো ওয়ালটাই কিন্তু পার্পেল কালার করা হয়েছে। ওপরে সিলিং কিন্তু সাদা না, এটার পুরো পার্পেল কালার করেছি। আর বাথরুমের টাইলস তো এই যে দেখতে পাচ্ছ। এই হচ্ছে বাথরুমের দরজা।
পেছনের লুকটাও দিয়ে দিই তোমাদের। আজকে পুরো হোম ট্যুর দেবো, কোনায় কোনায় হোম ট্যুর, ঠিক আছে? তো দেখো এইখানে হচ্ছে জামা কাপড় ঝুলানোর একটা স্ট্যান্ড, আপাতত একটা টাওয়াল আছে। আর এখানে কর্নার র্যাক আছে একটা, সাবান টাবান এসব রাখা হয় ওখানে, ফেস ওয়াশ টেস ওয়াশ, তেল ঠেল। ওখানে জানালা, ওটা একটা জানালা, এই যে। আর এটা গিজার, এটা শাওয়ার, এই হচ্ছে কল, এখানে একটা বালতি। আর এই তো বাথরুমের ফ্লোরটাও দেখে নাও। আর কোমরটা নিয়ে কিছু বলবো তো দেখো, অনেকেই তো নতুন বাড়ি করছো, আমি তো তোমাদের সবসময় বলি আমি যেখান থেকে ভালো ফল পাই সেগুলো রিভিউ দেওয়ার চেষ্টা করি। তো দেখো এটা হচ্ছে সেভেন এইচডি সাইক্লনিক কোমোট, ঠিক আছে? এটা হচ্ছে কোনো প্রমোশনাল ভিডিও না, কিন্তু আমি যেখান থেকে ভালো রেজাল্ট পেয়েছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করি, তো এটা ওই জন্য শেয়ার করে দিচ্ছি। এটা দেখো ওই যে ওই কল আছে নিচে একটা কল একটা, আর এখানে এখানে একটা হ্যান্ড ওয়াশের শিশি আছে। খুব ভালো রেজাল্ট পেয়েছি আমি, আর খুব ভালো জিনিসও এসেছিলো, কোনো রকম প্রবলেম হয়নি এটায়। আচ্ছা, এটা মনে পড়েছে নামটা, এটা হচ্ছে রুহি কোম্পানির কোমোট আর সেভেন এইচডি সাইক্লনিক, মানে ভীষণ ভালো, ভীষণ ভালো। ন আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি দেখে তোমাদের বললাম, যারা নতুন বাড়িঘর করছো, অনেকেই দেখি করছো, তো তারা কিন্তু চোখ বন্ধ করে এটা কিনতে পারো, মানে খুবই ভালো, খুবই ভালো আর কি। তো রুহি তো ভালো কোম্পানি, আমরা সবাই জানি। আমি কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও করছি না, আমি ভালো রেজাল্ট পেয়েছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এই হচ্ছে আমার বাথরুমের লুক, দেখে নিলে, চারোধারে টাইলস, আর এই হচ্ছে গেট। চলো এবার তোমাদের বাইরেটাও অতি অবশ্যই দেখাবো, বাড়ির বাইরেটা। তো এই হচ্ছে এদিককার লুক, একবার দেখিয়ে দিই। এই এই হচ্ছে এদিককার লুক। আপাতত এই চেয়ারটা, চেয়ার দুটো সরে যাবে, এই দুটো তো আর থাকবে না এখানে, সরে যাবে। আর এই ঘরের এই দেয়ালের লুকটা হচ্ছে এরকম, ঠিক আছে? এখানে দরজা, এগুলো সব সরিয়ে দেবো, আপাতত এখানে রেখেছি, এগুলো সব সরে যাবে। এই তো বেডরুম দেখে নিলে, ঠিক আছে? চলো বাড়ির বাইরেটা একটু দেখিয়ে দিই। আর এই হচ্ছে সিঁড়ি, এখানে কনিং বেলটা আপাতত ঢেকে রাখা হয়েছে, কারণ বৃষ্টি ফিষ্টি হলে জল ঢুকলে এটা শর্ট হয়ে যাবে। একটু রং করতে গিয়ে রঙও লেগে গেছে। এটা হচ্ছে কনিং বেল। আর এদিকে দেয়ালটাই কালার আছে। আর ওপরের ছাদে তো তোমরা আমরা আমার ভিডিও দেখোই।
এই সিঁড়ি, আর এটা হচ্ছে ট্যাঙ্ক, আর এই জামা কাপড় মেলা আছে, ওপরে কিছু গাছ আছে, এই হচ্ছে ছাদ। চলো এবার বাইরেটা দেখিয়ে দিই। এই হচ্ছে জানালা, রান্নাঘরের বাইরের জানালা আর কি এটা। ও বাইরের লুকটা একটু দেখিয়ে দিই তোমাদের। এই হচ্ছে সিঁড়ির ঘরের নিচ, আর এই হচ্ছে বাইরের লুকটা। এই হচ্ছে রান্না রান্নাঘরের জানালা, এটা জানালার বাইরে, ওটা বাথরুমের বাইরের জানালা আর কি। রং করার সময় চারিদিকে এরা রং ঠং ছড়িয়ে যা করেছে। এই এই যে ইটটা, এটা হচ্ছে আমাদের বাউন্ডারি। এখনও এখানে অনেক কাজ বাকি আছে। আর এটা যেখানে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে ট্যাঙ্কি। আর এখানে একটা কল করেছি আমি, কল করেছি এখানটা পরে পাকা করে নেবো, যাতে বাইরে থেকে যখন বর্ষাকালে নোংরা জল টল পাড়িয়ে আসবে মেয়ে পড়ে আসার সময় এখানটা পা ঠা ধুয়ে আর কি ঢুকতে পারবে, তো ওই জন্য করা হয়েছে। আর এই হচ্ছে দেখো বাইরের ওয়ালগুলোও দেখিয়ে দিচ্ছি আর কি। অনেকেই বাইরেটাও দেখতে চেয়েছো যে তোমার চারধারটা কীরকম, তারপরে তোমাদের বাউন্ডারি বর্ডার ফর্ডার কীরকম দিয়েছো। তো এই যে ছোট রেখেছি, বেশি বড় করিনি। আর এখানে এখানে আপা মানে আপাতত এইটুকু করে ফেলেছি, মানে আমার ঘর করতে গিয়ে যেটুকু রাবিশ বেরিয়েছে সেটুকু রাবিশ ফেলা ফেলা হয়েছে। পরবর্তীকালে আবার রাবিশ এনে ফেলা হবে আর কি, সময় সুযোগ বুঝে। আর এই হচ্ছে আমার ডাইনিংয়ের বাইরেটা, এটার ইয়ে সানসেটটা দেখো, এটাও পার্পেল কালার করেছি। আর বাইরেটা পুরো সাদা, বাইরেটা সাদা পুরো, জানালাগুলো সানসেটগুলো পার্পেল কালার করা হয়েছে। এই ছাদের গাছ আমার। আমি পুজো করে ফুল টুলগুলো এখানেই ফেলি জানালার বাইরে, এমনি কোনো নোংরা ফেলি না। দেখো এমনি কোনো নোংরা দেখতে পাবে না, নোংরা টোংরা কিন্তু গাড়িতেই ফেলি। আর এখানে ফুল টুলগুলো, ঠাকুরের ফুল, এই এটা হচ্ছে আমার পাম্প। আর এই যে বেডরুমের বাইরেটা, এটা বাইরের দেয়ালগুলো হচ্ছে সব সাদা, এই যে দেয়ালগুলো সাদা কিন্তু সানসেটগুলো পার্পেল কালার। আর এই যে তুলসী গাছটা।
এই বর্ডার এখানে শেষ, আবার এদিকের বর্ডার এইদিকে। তো দেখো এদিকের দেয়ালটাও সাদা আর ওই সানসেটটা পার্পেল কালার। এটা বেডরুমের এই পাশের জানালা। এই এই হচ্ছে আমাদের বর্ডার। আর এই দেখো ছানাফোনাগুলো এদিকে শুয়ে আছে। তো এই দেখিয়ে দিলাম, এই হচ্ছে বাড়ি পুরো। বাইরের পজিশনটাও দেখিয়ে দিলাম, কালার ঠালার দেখিয়ে দিলাম। বাইরে পুরো তিন ধার আর কি সাদা, আর সানসেটগুলো পার্পেল কালার। গ্রিল এখন নতুন যেহেতু কালার করতে বারণ করেছে, বলেছে এক বছর পরে যখন কালার উঠে যাবে তখন কালার করতে, সেটাই করা হবে। চলো লুক এই। ওহ, আকাশের মেঘটা কি সুন্দর লাগছে দেখো। আর এই যে সূর্য দেবতাকেও দেখা যাচ্ছে এখন। চলো এখন এখানটা বাকি আছে। আমার স্বপ্নের নীড় কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যেরকমই হোক, যেটুকু হোক, সেটা কিন্তু তার কাছে তার স্বপ্নের রাজমহলই হয়, তাই না বলো? তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। আর নিজের খাটনির পয়সায় করা জিনিস, সেটা যতটুকু হোক বা যত সামান্য জিনিসই হোক, তার আনন্দই কিন্তু আলাদা হয়, তাই না বলো? তো এটা কিন্তু আমার আর আমার বরমশাইয়ের খাটনির ফল। তো এটাই আমার কাছে আমার রাজপ্রাসাদ, আমার কাছে সব কিছু এটাই। তো আমার তো মানে আমি তো ভীষণ খুশি আর আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। নতুন অবস্থায় সবাই তোমরা মানে যখন ঘরে ঢুকেছিলাম সবে সবে সবাই তোমরা হোম ট্যুর চেয়েছিলে, সুব্রত দাদা ভাই, তারপর পাপড়ি চেয়েছিলে, পাপড়ি বোন, আর সেদিন গত পরশু দিন বোধহয় সরিতা রসোই অ্যান্ড লাইফস্টাইল আইডি থেকে দিদিভাই বলেছিলে নতুন বাড়ি একটু হোম ট্যুর দেখিও আমাদের। একটু দেরি হয়ে গেল, আশা করি আমার বন্ধুরা রাগ করবে না, কিছু মনে করবে না। তো আরও এখন অনেক কিছু করার বাকি আছে। শুনো, উপরে লাইটটা অফ করে দে তো, লাইটগুলো অফ করে দিই। হ্যাঁ, তোমাদের হোম ট্যুর দেবো দেখে লাইটগুলো জ্বালিয়েছিলাম। তো এই তো হচ্ছে ব্যাপার। আর একটা বাড়ি তোমরা তো দেখেছোই, মানে বাড়িটার আমাদের আর কি ভিতও করা ছিল না, ঠিক আছে, ভিত করাও ছিল না। তো ওই জন্য বাড়ির কি বলো তো পুরো বাড়িটা আর কি ভেঙে করতে হয়েছে, যার জন্য আর কি প্রচুর পরিমাণে খরচা হয়েছে আমাদের, প্রচুর খরচা হয়েছে। মানে সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। একটা বাড়ি যারা করেছে ভেঙে পুরো একদম গুঁড়িয়ে তারপর যারা করেছে তারা ছাড়া এটা আইডিয়াও করতে পারবে না যে কি পরিমাণে খরচা হয়েছে। মানে আমরা যদি ধরো ভেবেছি যে দু টাকা খরচা হবে, তো সেই ভেবে নেমেছি, কিন্তু আমাদের হয়ে গেছে কুড়ি টাকা খরচা। মানে বুঝতে পারছো যে ডবলের থেকেও মানে প্রচুর গুণ খরচা হয়ে গেছে। এগুলো আমরা ভাবতেই পারিনি যে এত খরচা হবে বা এত দূর আমরা এগাতে পারবো। তো ওই জন্য প্রচুর খরচা হয়েছে, প্রচুর খরচা হয়েছে। একেবারে সব কিছু করার মানে ইচ্ছা তো সবারই থাকে, কিন্তু একবারে সব কিছু করা সম্ভব না। যা জিনিসপত্রের দাম বেড়েছে একবারে সব কিছু সম্ভব না। তো সিংহাসনটা করে উঠতে পারিনি, কিন্তু করব, নিশ্চয়ই করব। আমরা যখন পাকাপোক্ত ঘরে এসেছি মাকেও বসাবো, আমার সন্তোষী মাকে মাটিতে তো বসিয়ে রাখবো না, তবে একটু সময় সাপেক্ষ ব্যাপার, করবো অবশ্যই। আর এদিকে একটা ডাইনিং টেবিলের দরকার, ডাইনিং টেবিলটাও করবো, সব আস্তে আস্তে করবো, রয়ে শোয়ে করবো একটু। যেমন পর্দাটা একটু লাগাতে দেরি হলো, পর্দাটা তোমরা দেখেছো যে একবারে মানে ঘরে ঢোকার সময় লাগিয়ে উঠতে পারিনি, কারণ এগুলো তো একটা দুটো দেখো মানে একটা জিনিস যখন করব সেটা একটু আমার মনে হয় একটু ভালো জিনিস করা দরকার। তো ওই জন্য মানে একটু রয়ে সয়ে করো, কিন্তু ভালো জিনিসটা করো, এটাই হচ্ছে ব্যাপার। তারপর কি বলো তো, যেটা ভেঙে গুঁড়িয়ে করা হচ্ছে, ধরো একটা বাড়ি আছে অনেক পুরনো বাড়ি, সেটাকে রিপেয়ার করলাম, সেখানটা কম দামি জিনিসটা করলাম ঠিক আছে, কিন্তু যেটা ভেঙে গুঁড়িয়ে করেছি সেটাকে আমার মনে হয় ভালোভাবে করাটাই বেটার। তো সেটাই চেষ্টা করেছি, যতটা যেখানে ভালো জিনিস করা যায়, ভালো জিনিস দেওয়া যায়, সেগুলোই কিন্তু করেছি। আরেকটা জিনিস দেখাই তোমাদের। তো বন্ধুরা এই যে নতুন শিবলিঙ্গ আনা হয়েছে, এই যে দেখো এই নন্দী মহারাজকে আনা হয়েছে, ত্রিশূল আনা হয়েছে, সাপ, আর এই যে শিবলিঙ্গ আনা হয়েছে নতুন। আর একটা হনুমান চালিসাটা না ইঁদুর ছিঁড়ে দিয়েছিল, ওই জন্য ওটা নিয়ে এসেছি। তো এই ঠাকুরটা প্রতিষ্ঠিত করব, কিন্তু ওটা চৈত্র মাসে নাকি একটা দিন আছে, সেই দিনই করতে হয়, তো তখন করব। এটা হচ্ছে শাশুড়ি মার বহু আমলের, পঞ্চাশ বছর কমপ্লিট করে গেছে, তোমাদের তো বলেছি সাদা হয়ে গেছে, সাদা। ঠাকুরমশাই বলেছেন সাদা শিব ঘরে রাখতে নেই, ওই জন্য ঘরের ক্ষতি হয়ে যায়। তো ওটা যেহেতু সাদা টাইপের হয়ে গেছে, ওই জন্য ওটাকে চেঞ্জ করে এই নতুন শিবলিঙ্গ প্রতিষ্ঠিত করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা নতুন পুরনো যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, ভিডিওটা যারা দেখছো তাদের যদি আমার ভিডিওটা পছন্দ হয়, আমাকে ভালো লাগে, তো অবশ্যই আমাকে বন্ধু করে আমার বন্ধু হয়ে সাথে থেকে যেও, ভালোবাসা দিই। তো কেমন লাগলো তোমাদের আমার এই রাজপ্রাসাদ অতি অবশ্যই কিন্তু জানিও, আমি খুব খুশি হব তাহলে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো টাটা।
আর এই হচ্ছে আমার ঠাকুর, দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার গোপাল, গোপাল সোনা। আর এই হচ্ছে আমার মা সন্তোষী মা, যার জন্য আজকে এই হোম ট্যুরটা আমি দিতে পেরেছি। সন্তোষী মা চেয়েছে দেখে আজকে এই হোম ট্যুরটা আমি দিতে পারলাম, নাহলে হয়তো তোমাদের দেখানোর মতো কিছু থাকতো না। আর এই হলো মা সরস্বতী। জয় মা, মা গো, সবার ভালো করো মা।